বঙ্গ রাজনীতিতে যতই মৌরস্যপট্টা দেখাক না কেন, এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে জাতীয় রাজনীতিতে কেউ পাত্তাও দেয় না। কেননা তাদেরকে সেইভাবে পাত্তা দেওয়ার মতো কোনো সাংগঠনিক ক্ষমতা বাংলার বাইরে কোথাও তাদের নেই। আর তাই সর্বভারতীয় ক্ষেত্রে নিজেদের প্রভাব, প্রতিপত্তি, বিস্তার এগুলো বজায় রাখতে আমরা বিশাল হোমরা চোমরা এই ব্যাপারগুলো দেখাতে তৃণমূল কংগ্রেস যেটা করে, বহিরাগত নেতাদের ধরে ধরে বাংলায় নিয়ে আসে এবং এখান থেকে যেভাবে হোক তাদেরকে রাজ্যসভা বা লোকসভায় জিতিয়ে পাঠিয়ে দেয়। এবং সেই লোভে তৃণমূল কংগ্রেসে যোগদান বহু বাইরের নেতা। তারা না বাংলার ভালোর জন্য কোনো হোমেযজ্ঞে লাগেন, না বাংলা কৃষ্টি সংস্কৃতি এগুলো বোঝেন। তারা আদতে যেটা করেন সেটা হচ্ছে মিথ্যাচার এবং ভণ্ডামি, আর শেষে সেটা আলটিমেটলি প্রমাণিত হয় ভাঁড়ামিতে। এমনটাই অভিযোগ দীর্ঘদিন ধরে কিন্তু বিরোধী দলগুলো অর্থাৎ BJP এই ধরনের যে সর্বভারতীয় দলগুলো আছে তারা করে আসছিল, আর আজকে সেটা আরেকবার এস্টাবলিশ হয়ে গেল। তৃণমূল কংগ্রেসের এরকমই একজন বহিরাগত সাংসদ ছ্যাবলামি করতে গিয়ে, ভাঁড়ামি করতে গিয়ে দিল্লি হাইকোর্টে কড়া থাপ্পড় খেলো। কিভাবে কড়া থাপ্পড় খেলো? কড়া শাস্তির নিদান হয়েছে। এবং পুরো ঘটনায় যে ঘটনা ঘটলো তাতে দেখা গেল যে সর্বভারতীয় দলের তকমা হারিয়ে যাওয়ার পর জাতীয় রাজনীতিতে ভেসে থাকার জন্য তৃণমূল কংগ্রেস যেটা করেছিল সেটা সম্পূর্ণ বুমেরাং তো হলোই, উল্টে তাদের মুখটা সর্বভারতীয় ক্ষেত্রে এমনভাবে পুড়ল যে আগামী দিনে জাতীয় রাজনীতিতে তৃণমূলের কথা আর কেউই বোধহয় শুনবে না। কেননা তাদেরকে সিরিয়াসলি নেওয়ার কিচ্ছু নেই, তারা শুধু মিথ্যাচার ভাঁড়ামি করে যায়। এটাই কার্যত আজকে এস্টাবলিশ হয়ে গেল। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এত কথা বলছি অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, পুরো ঘটনা কি হয়েছে অবশ্যই আপনাদের জানাবো, কিন্তু তার আগে আপনাদের জানিয়ে রাখি যে আমাদের কিন্তু নতুন একটি চ্যানেল আমরা খুলেছি, গপ্পবাজ রাজ, যেখানে যারা বাংলা অডিও স্টোরি শুনতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু একগুচ্ছ ভালো গল্পের উপহার আমাদের থাকছে। ইতিমধ্যেই আমরা সেগুলো পাবলিশ করতে শুরু করেছি। যারা সেই চ্যানেলটি এখনও দেখেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে দেখুন। তার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং সেখান থেকে গপ্পবাজ রাজে গিয়ে গল্পগুলো শুনুন, আপনাদের মূল্যবান মতামত দিন। যাই হোক, যে প্রসঙ্গে কথা বলছিলাম, ঘটনাটা ঘটেছে তৃণমূল কংগ্রেস সাংসদ, রাজ্যসভার সাংসদ, গুজরাট থেকে যাকে নিয়ে আসা হয়েছে সেই Saket Ghokle, তিনি কাণ্ডটি ঘটিয়েছিলেন। কি ঘটনা ঘটেছে? দু হাজার একুশ সালের তেরো এবং ছাব্বিশে জুন দুখানা টুইট করেন এই এই নিয়ে হচ্ছেন Saket Ghokle. তো তিনি টুইট করে লক্ষ্মীপুরীকে তার নামে একাধিক মিথ্যা অভিযোগ করেন। ইনি হচ্ছেন সেই Laxmi Puri.
কে এই Laxmi Puri? তার দু দুটো পরিচয় রয়েছে। নাম্বার ওয়ান পরিচয় হচ্ছে তিনি নিজে রাষ্ট্রসংঘে নিযুক্ত ভারতের প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল এবং তার পাশাপাশি তিনি কেন্দ্রীয় পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরীর স্ত্রী। তো তার বিরুদ্ধে তিনি এই Saket Ghokle মিথ্যাচার করেছিলেন, মিথ্যা কথা বলেছিলেন এবং মিথ্যা প্রচার করেছিলেন। কি বলেছিলেন? Saket গোখলের বক্তব্য ছিল যে আয়ের সঙ্গে এই লক্ষ্মীপুরীর সঙ্গতিহীন রোজগার রয়েছে এবং সেই রোজগার থেকে তিনি সুইজারল্যান্ডে সম্পত্তি কিনেছেন, জমি বাড়ি এগুলো সব সুইজারল্যান্ডে কিনেছেন। আসলে ভারতবর্ষে একটা সময় ছিল তো যেখানে সবসময় আমরা দেখতাম যে ভারতবর্ষ থেকে রাজনৈতিক নেতারা টাকা পয়সা লুটপাট করে দিয়ে সেই টাকা সুইস ব্যাংকে রাখতেন এবং সেই কালো টাকাটাই, কালো ধনটাই কিন্তু ভারতবর্ষে ফিরিয়ে আনার প্রক্রিয়া narendra modi করবেন বলেছিলেন এবং তার পরিপ্রেক্ষিতেই বলেছিলেন সেই সেই যে টাকাটা এত পরিমাণ কালো টাকা সেখানে জমানো আছে, যদি সব টাকাটা ভারতবর্ষে ফেরানো যায় তাহলে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে পৌঁছে যাওয়ার মতো ঘটনা ঘটবে। অর্থাৎ টাকাটার পরিমাণ এতটাই বেশি, সামগ্রিকভাবে যত ভারতবাসী রয়েছে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দিলে সেই সেই টাকাটা যত টাকা হবে তার সমপরিমাণ। তো সেটাকে নিয়ে বিরোধীরা এখন আবার সেটাকে ভেঙেচুরে অন্যভাবে প্রচার করে। যাক, একটা টেন্ডেন্সি ছিল যে রাজনৈতিক ক্ষমতা থাকলেই ভারতবর্ষ থেকে টাকা লুট করে সুইস ব্যাংকে টাকা রাখা হবে। কেননা সুইস ব্যাংকের ক্ষেত্রে কি হয় যে আপনি যে পরিমাণ টাকা রাখুন না কেন আপনাকে কোনো সময় আপনার সেই ইনকামের সোর্সটা জানতে চাওয়া হয় না। এবং ব্যাংকে টাকা রাখলে আমরা টাকা যদি কোনো এফডি বা আরডি নাই করি, শুধুমাত্র অ্যাকাউন্টেই টাকাটা ফেলে রাখি, তার কিন্তু একটা ইন্টারেস্ট আপনারা প্রত্যেক বছর পেয়ে থাকেন। কিন্তু সুইস ব্যাংকের ক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনাকে তো কোনো ইন্টারেস্ট দেবেই না, উল্টে আপনার থেকে প্রত্যেক বছর একটা টাকা তারা কেটে নেবে। কিন্তু তা সত্ত্বেও লোকে টাকা রাখে কেন? কেননা ওই কালো টাকা, যে টাকা দু নম্বরই পাতে রোজগার হয়েছে সেটা ওখানে রাখা যায়। তো সেইটাই মিলিয়ে এই লক্ষ্মীপুরীকে আক্রমণ করে বসেছিলেন Saket Ghokle. এবং মজার কথা হচ্ছে ওই যে তেরো এবং ছাব্বিশে জুন যে দুটো টুইট করা হয়েছে সেই দুটো টুইটে কিন্তু শেষে Hardeep Singh Puri, কেন্দ্রীয় যিনি মন্ত্রী আছেন, তাকেও কিন্তু জড়িয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ ইন্টেনশনটা খুব স্পষ্ট ছিল। তৃণমূল কংগ্রেস তাকে রাজ্যসভার টিকিট দিয়েছে, রাজ্যসভা সাংসদ করেছে, বাংলার একজনের কোটা কেটে এই বহিরাগতকে পাঠানো হয়েছে। সুতরাং তাকে তো একটা কিছু দেখাতে হবে তৃণমূল কংগ্রেসকে যে দেখো আমি BJP র অন্দরের কত খবর রাখি, BJP র দুর্নীতির কত খবর রাখি এবং BJP কে কিভাবে বেকায়দায় ফেলে দিয়েছি, এইসব আর কি করার চেষ্টা করেছিলেন। কিন্তু বেশি পাকামি করতে গেলে যা হয়, কোনো ঘটনা না জেনে তার পুঙ্খানুপুঙ্খ তথ্য না থাকে থেকে মানুষকে শুধু শুধু তার তার মান সম্মান নষ্ট করতে গেলে যেটা হয়, এই ঘটনার পরিপ্রেক্ষিতে Hardeep Singh Puri তো কড়া প্রতিক্রিয়া জানিয়েছিলেন। তার স্ত্রী Laxmi Puri, যিনি রাষ্ট্রসংঘে নিযুক্ত ভারতের প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ছিলেন, তাকে তিনি কিন্তু মানহানির মামলা করেন এবং এই মামলাটা শুরু হয় দিল্লি দিল্লি হাইকোর্টে এই মামলাটি হয় এবং দিল্লি হাইকোর্ট হাইকোর্টে মামলাটা দু হাজার একুশ সাল, বুঝতেই পারছেন প্রায় তিন বছর মামলা চলে। ভারতীয় আইনের যেটা প্রভিশন, যেটা সবসময় বলা হয় সময় লাগে, সেই মামলার আজকে ফাইনাল হিয়ারিং ছিল এবং সেই ফাইনাল হিয়ারিংয়ে গিয়ে এটা এস্টাবলিশ হয়ে গেল Saket Ghokle সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন, এই ধরনের কোনো রকম কোনো ঘটনা ঘটেনি। এবং নিজের সপক্ষে যুক্তি দিতে গিয়ে Laxmi Puri যেটা জানিয়েছেন যে রাষ্ট্রসংঘের একটি বাণিজ্য এবং উন্নয়ন সংক্রান্ত সম্মেলন ছিল, সেই সম্মেলনে যোগ দিতেই তিনি সুইজারল্যান্ডে গিয়েছিলেন, কিন্তু সেখানে কোনো জমি বা বাড়ি বা কোনো সম্পত্তি ক্রয় সংক্রান্ত কোনো ব্যাপার নেই, তার সঙ্গে তিনি যুক্ত নন। এই Saket Ghokle সম্পূর্ণরূপে মিথ্যাচার করছেন এবং যেহেতু তিনি একজন প্রাক্তন আমলা, এই ধরনের গুরুত্বপূর্ণ রাষ্ট্রসংঘের একটা পদে তিনি ছিলেন, ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করেছেন, সুতরাং খুব স্বাভাবিকভাবে সেটা মান সম্মান হানি হচ্ছে এবং এটা যেন আদালত বিচার করে দেখে। এবং সেই জায়গা থেকে আদালত বিচার করে যেটা দেখেছে, Saket Ghokle যেহেতু মিথ্যাচার করেছেন ফলে কড়া শাস্তির নিদান দিয়েছেন। কি কড়া শাস্তির নিদান দেওয়া হয়েছে? প্রথমত তাকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করেছে, অর্থাৎ এক আধ টাকা নয়, পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা, যে এনার যে মান সম্মান হানি করেছো ভাই, পঞ্চাশ লাখ টাকা আগে ক্ষতিপূরণ দাও। জানি না Saket Ghokle এটা নিজের পকেট থেকে দেবে নাকি তৃণমূল কংগ্রেস দল হিসেবে আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা সেইটা নয় ছয় করবে, নাকি পার্টি ফান্ড থেকে দেবে, নাকি কোথা থেকে জোগাড় করে এই টাকাটা দেবে, কিন্তু পঞ্চাশ লাখ টাকা জরিমানা হয়েছে। শুধুমাত্র তাই নয়, যে সোশ্যাল মিডিয়াতে এই অসভ্যতা তৃণমূলের সাংসদ সাকেল Saket Ghokle গুজরাট থেকে তুলে এনে যাকে BJP র বিরুদ্ধে সর্বভারতীয় ক্ষেত্রে নিজেদের ফুলিয়ে ফাঁপিয়ে দেখাবার একটা চেষ্টা তৃণমূল কংগ্রেস করেছিল, সেই Saket গোখলেকে সোশ্যাল মিডিয়াতে যেহেতু তিনি মিথ্যাচার করেছেন, সেই সোশ্যাল মিডিয়াতেই পোস্ট করে লক্ষ্মীপুরীর কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং ওই টুইট করেই সেটা ডিলিট করে দেবেন তা কিন্তু হবে না, সেই টুইটটি অন্তত ছ মাস তার অ্যাকাউন্ট থেকে থাকতে হবে। কতখানি লজ্জার কথা ভাবুন, একটা মিথ্যাচার করে মিথ্যে কথা বলে BJP র মান সম্মান হানি করব, BJP র মন্ত্রীর মান সম্মান হানি করব, তার পরিমাণ নিয়ে টানাটানি করব, এই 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 একটা ছ্যাঁচড়ামি করতে গিয়ে কী ধরনের ধাক্কা খেতে হলো। শুধুমাত্র তাই নয়, আট সপ্তাহের মধ্যে, মানে আজকে রায় বেরিয়েছে, আজ থেকে আট সপ্তাহের মধ্যে সর্বভারতীয় ক্ষেত্রে বহুল প্রচারিত, বহুল প্রচারিত মানে কোনো একটা ছোটোখাটো করলে হবে না, বহুল প্রচারিত একটি সংবাদপত্রে এই ক্ষমা বলতে হবে এবং এই এই দোষ আমি করেছিলাম, তার জন্য আদালত শাস্তি দিয়েছে, এই সমস্ত কিছু লিখে এটা Saket গোখলেকে করতে হবে। ফলে এই রায় সামনে আসার ফলে খুব স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের রত্ন এই বহিরাগত Saket Ghokle সাংসদ, তাকে নিয়ে কিন্তু খিল্লি শুরু হয়ে গেছে। এবং তার থেকেও বড় কথা, তৃণমূল কংগ্রেস কিভাবে মিথ্যাচার করে, তৃণমূল এইসব ভাড়াটে সৈন্য ধরে নিয়ে এসে তাদেরকে রাজ্যসভার পদ দিয়ে, লোকসভার পদ দিয়ে একে তো বাংলাকে ভরাডুবি করছে, বাংলার কোনো উন্নতি করছে না, এবং তারপরেও সামগ্রিকভাবে তৃণমূল কংগ্রেসের যেরকম মান সম্মান ডোবাচ্ছে, তার পাশাপাশি যেহেতু তিনি বাংলার কোটায় সাংসদ হয়েছেন, বাংলারও মান সম্মান ডোবাচ্ছে। এই নিয়ে কিন্তু জাতীয় রাজনীতিতে চর্চা শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হয়েছে, এত বড় ধাক্কা খাওয়ার পর এরপর Saket Ghokle কী করবেন? ওই বলে না চোরের মায়ের বড় গলা, সেটাই হতে চলেছে। যেটা বলছেন যে এখনই আমি এই এই নির্দেশগুলো মানছি না। কেন? যেটুকুনি শুনতে পাচ্ছি যে এই রায়ের পরিপ্রেক্ষিতে তিনি অখুশি হয়েছেন এবং যেটা তৃণমূল কংগ্রেসের স্বাভাবিক ধর্ম সেটা হচ্ছে আইন আদালতকে মানব না, যতই তাদের নেত্রী বড় বড় কথা বলুক। এবার নাকি তিনি সুপ্রিম কোর্টে যাবেন, এটার বিরুদ্ধে অ্যাপিল করবেন। যদিও ভারতীয় আইনে প্রভিশন রয়েছে, সেটা তিনি করতে পারেন, সেই নিয়ে কিছু বলছি না। কিন্তু দেখুন, একটা আদালতে এস্টাবলিশ যখন হয়ে যাচ্ছে একজন মিথ্যাচার করছে, একজন মান সম্মান হানি করার জন্য, শুধু শুধু অনর্থক রাজনীতি বিতর্ক তোলার জন্য এইভাবে মিথ্যাচার করছেন, সেটা কি অন্য আদালতে গিয়ে পাল্টে যাবে? জানা নেই এইভাবে রায় চেঞ্জ হয় কিনা। কেননা আদালত তো যে রায় দেয় সেটা তো যুক্তি, তর্ক, তথ্য, প্রমাণ তার উপর ভিত্তি করে। এবং যে মামলাটা গত তিন বছর ধরে চলেছে, দিল্লি হাইকোর্টের যারা বিচারপতি রয়েছেন তারা তো আর ঘুমিয়ে ঘুমিয়ে সেই রায়টা দেননি, তারা সম্পূর্ণ ব্যাপারটা দেখেছেন, বুঝেছেন, বিচার করেছেন এবং তারপর সেই রায়টা সামনে এসছে। সেটা কি সুপ্রিম কোর্টে গিয়ে পাল্টে যাবে? আসলে যে ধাক্কাটা খেয়েছেন ভাবতে পারেননি যে এইভাবে মিথ্যাচারটা করবে আর সেই জায়গায় Laxmi Puri পাল্টা একটা মামলা করে দেবেন। কেননা বাংলায় যেটা হয়, এরা তো যা খুশি তাই বলে দেয় এবং বাংলায় বলে দেয়, ফলে সর্বভারতীয় ক্ষেত্রে সেই জিনিসটা কিন্তু খুব একটা পৌঁছয় না। এই কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, এই করছে না করে এত লক্ষ কোটি টাকা আমাদের পাওনা আছে করে একের পর এক মিথ্যে কথা বলে বাঙালিকে, বাংলার মানুষকে বিভ্রান্ত করে এবং ভোটের রাজনীতি করে সেখানে যেতে কিভাবে যেতে সকলেই জানে সেটা, এবং তার ফলে আলটিমেটলি বাংলার মানুষ কিভাবে প্রতারিত হয় সেই রাজনৈতিক ফলের পরিপ্রেক্ষিতে সেটা বাঙালি জানে। কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে যখন এই সব নিয়ে হাইলাইট করতে হয় তখন হিন্দি বা ইংলিশে বলতে হয় এবং সেটা খুব স্বাভাবিকভাবেই যাদের বিরুদ্ধে বলা হচ্ছে তারা বোঝেন এবং বোঝার পরই কিন্তু কড়া অ্যাকশানটা নেন। এবং আদালতে যখন এদেরকে টেনে টেনে নিয়ে যাওয়া হয় তখন এদের ছ্যাঁচড়ামি কিন্তু এইভাবেই এস্টাবলিশ হয়ে যায় এবং এই কড়া শাস্তির মুখেই পড়তে হয়। সবই ঠিক আছে, সেখানে আইনি প্রভিশনে আছে, সেখানে গেছেন, ধাক্কা খেয়েছেন, থাপ্পড় খেয়েছেন, কিন্তু মাঝখান থেকে এই ছ্যাঁচড়ামিটা করতে গিয়ে বাংলার মান সম্মান তৃণমূলের এই ভাড়াটে সৈনিক যেভাবে ডোবালেন, তাতে নতুন করে বাঙালি হিসেবে কিন্তু লজ্জায় মাথাটা হেঁট হলো। কি বলবেন বলুন তো তৃণমূল কংগ্রেসের সাংসদের এই কুকীর্তি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।